হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আবারও চলে এসেছি অনেকদিন পর। জানি অনেকদিন পরে এসেছি, কিন্তু এসেছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার সেকেন্ড টেস্ট ম্যাচ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। India versus Australia border Gavaskar trophy. ইন্ডিয়ার কাছ থেকে আমরা যে ফল আশা করেছিলাম তার থেকে অনেক ভালো ফল ইন্ডিয়া আমাদের করে দেখিয়েছে। আর ইন্ডিয়ার এই জয়ের নায়ক ছিলেন জাসপ্রীত বুমরা এবং তার সাথে সেকেন্ড ইনিংসে বিরাট কোহলি ও যশস্বীর সেঞ্চুরি আর রাহুলের অসাধারণ ইনিংস ভারতকে এক বিরাট জয় এনে দিতে সাহায্য করেছে। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট তো জিতেছে অবশ্যই, কিন্তু পরবর্তী টেস্ট ম্যাচ কী হবে, সেকেন্ড টেস্ট কি আদৌ ইন্ডিয়া জিততে পারবে, এ নিয়ে কিন্তু আমরা খুবই চিন্তিত। কারণ অস্ট্রেলিয়ার মাঠে অস্ট্রেলিয়াকে একবার হারানো যতটা সহজ, বারবার হারানো কিন্তু ততটাও সহজ নয়। আর এরই মধ্যে টিমের সাথে যোগ দিয়েছে ক্যাপ্টেন রোহিত শর্মা ও শুভমন গিল। অর্থাৎ সেকেন্ড ম্যাচে 3 নম্বর পজিশনে দেবদত্ত পাডিক্কালের জায়গায় শুভমন গিল খেলবে, এটা নিশ্চিত। কিন্তু ওপেনিং জুটি কী হবে এটা নিয়ে আমরা সবাই চিন্তিত। প্রথম ম্যাচে যেখানে রাহুল ও যশস্বী দারুণ সুন্দর স্টার্ট দিয়েছিল টিমকে, রাহুল অসাধারণ খেলেছে, রাহুলকেও বাদ দেওয়ার মতো নয়। আর যশস্বী তো ওপেনিংই খেলবে, যশস্বীর ওপেনিং ছাড়া অন্য কোনো জায়গা আমি তো দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আর রোহিত শর্মাও রীতিমতো ওপেনার হিসাবেই খেলে থাকে। তো সেকেন্ড ম্যাচে কী হবে, রোহিত শর্মা কি যশস্বীর সাথে ওপেন করতে আসবে, রাহুল কি আরও নিচে যাবে, নাকি ওপেনিং জুটি একই থাকবে রাহুল আর যশস্বী? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কিন্তু আমার মনে হয় এক্ষেত্রে রাহুলকে নিচে নামানো হবে এবং ওপেনার হিসাবে আসবে রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল। যেই আসুক যেই খেলুক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমাদেরকে জিততে হবে। WTC ফাইনালে যেতে গেলে এই অস্ট্রেলিয়াকে কমসে কম 3-1 আমাদের হারাতেই হবে, তবেই আমাদের WTCর পথ সুগম হবে। না হলেও কিন্তু আমরা WTC ফাইনালে যেতে পারি, কিন্তু সেক্ষেত্রে বিভিন্ন অঙ্ক আছে, বিভিন্ন অঙ্কের সম্মুখে আমাদের হতে হবে, বিভিন্ন টিমের দিকে তাকিয়ে আমাদেরকে বসে থাকতে হবে। কিন্তু আমরা সেটা কখনোই চাই না। আমরা সবসময় চাইবো অস্ট্রেলিয়াকে 3-1 বা 4-0-তে হারিয়ে WTC ফাইনালে যেতে। কিন্তু এটা অতটাও সহজ নয়, আমরা সবাই জানি, কিন্তু আমরা আশা রাখতেই পারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটা সিলেক্ট করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। জয় হিন্দ।